পারবে।
হসপিটাল কেন্দ্রিক যে বিভিন্ন রকম দালাল চক্র সাধারণ মানুষ সেবা পাওয়ার ক্ষেত্রে যে বিড়ম্বনার শিকার হয়, সেটা নিয়ে মানুষের বিস্তর অভিযোগ ছিল। সেই অভিযোগগুলো হসপিটাল কর্তৃপক্ষ জেলা প্রশাসক মহোদয়কে সরাসরি লিখিত আকারে জানান প্রায় 1 থেকে 1.5 মাস আগে। তারপর আমরা বিভিন্ন সোর্স, বিভিন্ন নিরাপত্তা, বিশেষ করে র‍্যাব, তারা এখানে সরাসরি তাদের সোর্সের মাধ্যমে বিভিন্ন দালাল চিহ্নিত করে এবং আমরা জেলা প্রশাসন, শ্রদ্ধেয় জেলা প্রশাসকের সরাসরি নির্দেশনায় এবং র্যাবের সহায়তায় আজকে আমরা অভিযান পরিচালনা করি। এবং অভিযান পরিচালনাকালে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় 14 জন দালালকে আমরা এখানে হাতে নাতে ধরা হয়, যারা বিভিন্ন মানুষ, সাধারণ মানুষ সেবা নেওয়ার সময় তাদেরকে সেবার নামে বা বিভিন্ন কার্যক্রমে তাদেরকে বাধা প্রদান করে, তাদের কাছে টাকা আদায়ের চেষ্টা করে এবং হাতে নাতে তারা স্বীকার করে, আপনারা দেখেছেন। এবং তাদেরকে হাতে নাতে ধরা হয় এবং তাদেরকে দণ্ডবিধির 1860 এর 186 ধারা ভঙ্গের দায়ে তাদেরকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে 14 জন। এটা মূলত জেলা প্রশাসক স্যারের প্রত্যক্ষ নির্দেশে এবং স্যারের নির্দেশনায় মানুষের সাধারণ মানুষের যে সমস্যা, স্বাস্থ্য সেবা নিতে যে সমস্যা, এই সমস্যার সমাধানে বা লাঘব করার চেষ্টা হিসাবে আমরা আজকে এই অভিযান পরিচালনা করি।